আনন্দ ধারা বহীছে ভুবানী আনন্দ ধারা বহিছে ভবানী দীন কত অমৃত রসো পানু করে রবি সোষী সদা বড়িয়া রহে অক্ষয় জ্যোতি পানু করে রবি সোষী অ পূর্ণ ধরা জীবনী তিরণি ধারা বহিছে ভুবনি বসিয়া আছো কেন আপনার ্থমন কী রনে ওষিয়া আছো কেন আপোন সার্থ নিমন কিকা রনে চারিদিক দেখো চাহি হৃদয় হৃদয় প্রোশ